আসসালামু আলাইকুম। Blog and cook with Farjana's চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি তৈরি করেছি হচ্ছে চিকেন স্যুপ। এটা হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যে সকালবেলা চিকেন স্যুপটা সার্ভ করে নান, পরোটা বা রুটির সাথে, এটা হচ্ছে সেই স্টাইলে রান্না করেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে হচ্ছে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ গরুর জাল করা দুধ, হাফ কাপ পরিমাণ টক দই ফেটিয়ে রেখেছি, 3টা ব্রেড স্লাইস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি, 8-10টা কাঁচামরিচ, একটা তেজপাতা, 2টা এলাচ এবং 3টা লবঙ্গ। আর আমি এখানে হচ্ছে দুধের মধ্যে ব্রেডটাকে ভিজিয়ে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ড করে নেব। আপনার যদি ব্লেন্ডার না থাকে কোনো সমস্যা নেই, ব্রেডটা কিন্তু দুধের মধ্যে ভিজিয়ে রাখলেই নরম হয়ে যাবে, তখন হাতে ডলেই এটাকে ছেঁকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটাকে বলা হয় হচ্ছে পাউরুটির দুধ, এটা এখানে ইউজ করা হয় এটা টেস্ট বাড়ানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি হাফ কেজি মুরগির মাংস নিয়েছি, রেগুলার কারির থেকেও আরেকটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিগুলো যখন স্বচ্ছ কালার হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলাগুলো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এতে আমি পানি দিয়ে দিব। মশলাটা কিছুতেই যাতে পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু কালারটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে পানি দিয়ে দিলাম। আর এ পানিতে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এটা কষানো হয়ে গেলে আমি এখানে ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে আমি মুরগিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর এই মুরগিটাকে খুব ভালো মতো কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ এটাকে আমরা বেশি কষাবো না, এটাকে আমরা পানি দিয়ে তারপর হচ্ছে রান্না করে নেব। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো আর টক দই ফেটানো। আর টক দইটা অবশ্যই ফেটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা যায় টক দইটা ফেটিয়ে না দিলে পরে দেওয়ার সাথে সাথে ছানা ছানা কেটে যায়, দেখতে ভালো লাগে না। তারপরে এটা মেশানো হয়ে গেলে আমি এখানে ব্রেডের যে দুধটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে এখানে এক বাটি পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা গাঢ় হয়ে আসছে আর মুরগির মাংসটা সেদ্ধ হয়ে আসছে। তারপর হচ্ছে যখন আমার মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে বুঝে নিতে হবে যে রান্না প্রায় কমপ্লিট। তখন আমি কাঁচামরিচ যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, শুধুমাত্র একটা ফ্লেভার অ্যাড করার জন্য। এটা ঝাল ছড়াবে না, শুধু ফ্লেভার অ্যাড করবে। আর লাস্টে নামানোর আগে হচ্ছে আমি ঘি দিয়ে নিচ্ছি, এটাও ফ্লেভারের জন্য। এটা দিলে একদম রেস্টুরেন্টের মতো একটা ভাইব আসে। তো এই হচ্ছে আমার চিকেন স্যুপটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি নান দিয়ে সার্ভ করেছি। এটা কিন্তু নান, তারপর রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে সার্ভ করলে খুবই মজা লাগে। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন, জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।